বস্তি থেকে মহল সব খবর এক নজরে। News Hungama, সত্যের সাথে সত্যের পথে।
এই খুললে
হাতটা নিচে নামান একটু।
এই এই আজিব তুই অবাক, এই পুতুল কেঁদে ফেললো। এই নমস্কার কর, প্রণাম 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 প্রণাম, আর নমস্কার কর, প্রণাম কর, তোমার হাততালি দিয়ে যাবে। হ্যাঁ, এই জড়িয়ে ধর, জড়িয়ে ধর, হ্যাঁ জড়িয়ে ধর, এই জড়িয়ে ধরলি একদম মিতুর সঙ্গে, ঠিক আছে?
হাততালি কিন্তু জোরে হবে খুব।
হাততালি না, তুমি শুরু করো, আগে হাততালি দেবে না, ইনি হাততালিটা শুরু করবে, ওই জায়গা থেকে তোমরা দেবে।
হবে।
দেখি যাই অ্যাকশনে, হ্যাঁ অ্যাকশনে মিতুল এগোতে যাবি, সবার মধ্যে একটা কৌতূহল কি হবে, আর বলবে পুতুল দত্ত, ওটা দেখি। Silence and action.
এই পলাশবনি
না শুধু লাস্ট বলো পুতুল দত্ত, অ্যান্ড অ্যাকশন।
পুতুল দত্ত।
এই সবাই পুতুলের দিকে তাকাও, হাততালি। ইয়েস দিদি,
দাঁড়িয়ে আছো কেন? এসো, ওপরে এসো।
একটু টপিস করো, ভিতরে ফুলটা পাও। হ্যাঁ পুতুল যা, হাততালি দাও সবাই, হাততালি দিয়ে তাকাও, হাততালি দাও। এই ওদিকটা উঠবে, হাততালি চলুক। এই থেমে যাও,
সরস্বতী পুজোর দিন আমাদের এই পুতুল এই বড় বাড়িকে চরম অসম্মানের হাত থেকে বাঁচিয়েছে।
ঠিক একদম এটা যাবো। রোল, হ্যাঁ হ্যাঁ রেডি বল,
টেকা টেকা।
তো সেরা অভিনয়টা দিয়ে দিলে এবার কি হবে?
রাইট সাইলেন্স, হ্যাঁ রেডি।
কোনদিন আবার টেক হয়ে যাবে তখন
ওইটা কতক্ষণ বলো? মাস্টার তো এটাই লাস্ট, একটা আছে মাস্টার বলকে একটা ব্যাটিং নিয়ে বলছি। যাই silence, roll roll
Rolling.
and action.
Putul Dutta.
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। একটু বুঝে উঠুন আগে। পুতুল দত্ত বললো কেউ ভাবতে পারবে যে পুতুল প্রাইজ পাবে, সবাই একটু থমকে যাবে।
Silence. Roll. Rolling. And action.
Putul Dutta.
সবাই অবাক, পুতুলের দিকে তাকাও। পুতুল প্রাইস। এই বাড়ির সিনিয়র লোকরা হাততালি দাও। পুতুল ভালো টাকা। দেখি 14 জন লোকজন হাততালি দিচ্ছে। ইয়েস দিদি।
কি হলো পুতুল, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসো, ওপরে এসো, এসো।
এই যাচ্ছে, এই সবাই হাততালি দাও। হাততালি চলুক চলুক।
আমাদের পুতুল সরস্বতী পুজোর দিন এই বড় বাড়িকে চরম অসম্মানের হাত থেকে বাঁচিয়েছে।
কারেক্ট হয়ে গেছে। অ্যাকশনে শুধু দিদি তুমি সোনার হারটা আনবে, পুতুলকে পরিয়ে দেবে। পুতুলের চোখ দিয়ে জল বেরোচ্ছে, এই জল চোখে প্রণাম করে যখন পুতুল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।